জিন্স প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কমানোর টেকনিক দেখব মেশিন ছাড়া। প্রথমে আমরা মেজারমেন্ট করে নিলাম, এখানে আছে সেভেন ওয়ান ফোর। এরপরে আমরা একটি এক ইঞ্চি মার্ক করে নিচ্ছি, যাতে আমরা এই মার্ক বরাবর সেলাই করে মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারি। এরপর লম্বায় একটি মেজারমেন্ট দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। আমরা সাড়ে পাঁচ ইঞ্চি একটি মার্ক করব। সাড়ে পাঁচ ইঞ্চি মার্ক করার পর এই মার্ক বরাবর এবং নিচে এক ইঞ্চি মার্ক বরাবর আমরা একটি ক্রস মার্ক করব, যাতে আমরা ওই মার্ক বরাবর আমরা সেলাই করে এই লেগ ওপেনিং মেজারমেন্টটা কমিয়ে ফেলতে পারি। দেখুন প্রিয় দর্শক, আমরা এখন এক মার্ক করছি। আমাদের মার্ক করা হয়ে গেল। মার্ক করা হওয়ার পর এখন আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করছি। প্রিয় দর্শক দেখুন, আমরা নিডেল দিয়ে নিডেল ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর এখন আমরা মার্ক বরাবর এবং সাইজ সিমের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না, শুধুমাত্র হ্যান্ডেলের সাহায্যে আপনি চাইলে ঘরে বসে খুব সহজে জিন্স প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট বা যে কোনো প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারবেন, শুধুমাত্র আমাদের দেখানো এই টেকনিকে হ্যান্ডেলের মাধ্যমে। দেখুন আমরা মার্ক বরাবর এবং সাইড সিমের পাশ দিয়ে সেলাই করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি, একদম মার্ক বরাবর এবং আমাদের সাইড সিমের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি। প্রিয় দর্শক দেখুন আমাদের সেলাই করা অনেকখানি হয়ে এসেছে, আর অল্প একটু বাকি। আপনারাও চাইলে আপনাদের প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট বড় হয়ে গেলে এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে কমিয়ে ফেলতে পারবেন। অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে আমরা কিভাবে এই কাজটি করছি। আমরা এই সুন্দরভাবে সেলাইটি করব। সেলাইটি হয়ে যাওয়ার পর যখন আমরা সুতা ধরে টান দিব তখন আমাদের অটোমেটিক মেজারমেন্টটা কমে যাবে। প্রিয় দর্শক আপনারা আশা করি দেখতে পাবেন, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। আর অল্পখানি বাকি রয়েছে। আমরা এই টেকনিকে কাজটি করে খুব সহজে মেশিন ছাড়া লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারবো। ঘরে বসে কারো কাছে যেতে হবে না, কাউকে টাকা দিতে হবে না বা কারো কাছে গিয়ে বলতে হবে না যে আমার লেগ ওপেনিংয়ের মেজারমেন্টটা কমিয়ে দিন। আমরা কিভাবে এবং কোন টেকনিকে এই কাজটি করছি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমাদের সেলাই করা শেষ। আমাদের সেলাই করা শেষ হওয়ার পর আমরা সুতা ধরে টান দিব। এখন আমরা সুতা ধরে টান দিচ্ছি। দেখুন আমরা কিভাবে এই সেলাইটি করলাম। সুতা ধরে টান দিচ্ছি। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে আমাদের মেজারমেন্টটা কমে যাচ্ছে। প্রিয় দর্শক দেখুন, আপনি চাইলে ঘরে বসে হ্যান্ডেলের সাহায্যে খুব সহজে লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারবেন। দেখুন আমাদের মেজারমেন্টটা কমে গিয়েছে কত সুন্দরভাবে।
আমরা এখন দেখব আমাদের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কতটুকু কমলো। আমরা এখন দেখব, দেখুন আমরা মেজারমেন্ট করলাম, এখন আছে আমাদের সিক্স থ্রি ফোর। তাহলে আমাদের মেজারমেন্ট হাফ ইঞ্চি মেজারমেন্ট কমে গেল। প্রিয় দর্শক দেখুন, আমরা মেশিন ছাড়া হ্যান্ডেলের মাধ্যমে আমরা হাফ ইঞ্চি মেজারমেন্ট কমিয়ে ফেললাম। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কমিয়ে ফেললাম।